আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। মাত্র চারটি কাজের বিনিময়ে ক্ষমা ও জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ। আমাদের যাপিত জীবনে এমন কোনো অপরাধ নেই যা আমরা করি না। শত শত অপরাধ আমরা নির্দ্বিধায় করে চলেছি। হিসাব করলে একবার কেন, শতবারের জন্য জাহান্নাম বরাদ্দ হতে পারে। সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে রব আমাদের জন্য অফার করেছেন ক্ষমা এবং জান্নাতের। আহ্বান করেছেন এই দুটো নেয়ামতের দিকে দ্রুত অগ্রসর হতে। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আর নিজ পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা ও সেই জান্নাত লাভের জন্য ছুটে চলো, যার প্রশস্ততা এ পরিমাণ যে তার মধ্যে আকাশমণ্ডল ও পৃথিবী রাখলেও তার মধ্যে আকাশমণ্ডল ও পৃথিবী ধরে যাবে। তা সেসব মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় ব্যয় করে, যারা নিজের ক্রোধ হজম করতে ও মানুষকে ক্ষমা করতে অভ্যস্ত। আল্লাহ এরূপ পুণ্যবানদের ভালোবাসেন। এবং তারা সেই সব লোক যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে বা নিজেদের প্রতি জুলুম করলে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে এবং তার ফলে নিজেদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কেই বা আছে যিনি গুনাহ ক্ষমা করতে পারেন? আর তারা জেনে শুনে তাদের কৃতকর্মে অবিচল থাকে না। এরাই সেই লোক যাদের পুরস্কার হচ্ছে তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং সেই জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে। তা কতই না উৎকৃষ্ট প্রতিদান যা আমলকারীরা লাভ করবে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশত তেত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। একশত তেত্রিশ নং আয়াতে মহান রব আহ্বান করেছেন ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটতে। এর পরের দুই আয়াতে বলেছেন চারটি গুণের কথা। শেষে একশত ছত্রিশ নং আয়াতে এই সুসংবাদ দিয়েছেন যে উল্লিখিত চার গুণের অধিকারীরাই রবের তরফ থেকে ক্ষমা ও চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হবেন। আয়াতে বর্ণিত সেই চারটি গুণ হল, নম্বর এক, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করা। সচ্ছল অবস্থায় ব্যয় করা তো সহজ সাধ্য, কিন্তু অসচ্ছল অবস্থায় আল্লাহর নির্দেশনা হচ্ছে অসচ্ছল অবস্থায়ও সম্পদ বৃদ্ধির জন্য দান করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর যার জীবিকা সংকীর্ণ করে দেয়া হয়েছে সে যেন আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে খরচ করে। কোনো সংকট দেখা দিলে আল্লাহ তারপর স্বাচ্ছন্দ্য সৃষ্টি করে দেবেন। সূরা তালাক আয়াত নম্বর সাত। টিউবওয়েলে অনেক সময় পানি নাগালের বাইরে চলে যায়, তখন সামান্য পানি দিয়ে হ্যান্ডেল চাপতে থাকলে পানির প্রবাহ ফিরে আসে, অর্থাৎ সামান্য পানি অধিক পানি নিয়ে আসে। অসচ্ছল অবস্থায় দানের বিষয়টিও তেমন। অসচ্ছলতার দরুন হয়তো আমি বেশি কিছু ব্যয় করতে পারবো না, কিন্তু সে সময়ের কিঞ্চিত দান আমার সম্পদ বৃদ্ধির কারণ হবে।
নম্বর দুই, রাগ হজম করা। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমাকে ওসিয়ত করুন। তিনি বললেন, তুমি রাগ করো না। ওই ব্যক্তি কয়েকবার তা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই বললেন, রাগ করো না। বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশত ষোলো। ইবনে আবি হাতিম বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, রাগান্বিত হলে আমাকে স্মরণ করবে, তাহলে আমি রাগান্বিত যখন হব তোমাকে স্মরণ করব, ফলে তোমাকে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে ধ্বংস করব না। রাগ প্রশমনের প্রক্রিয়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ রাগান্বিত হয়ে পড়লে তখন দাঁড়ানো থাকলে বসে পড়বে, এতে রাগ কমে গেলে তো ভালো, নইলে সে শুয়ে পড়বে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত বিরাশি। রাগ দূর করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুরও পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে, আর একমাত্র পানির মাধ্যমেই আগুন নেভানো সম্ভব। তাই তোমাদের মধ্যে কেউ যখন রাগান্বিত হয়ে পড়ে তার উচিত অজু করা। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত চুরাশি। নম্বর তিন, ক্ষমা করা। এটা আল্লাহর গুণ, এজন্য তাকে গফুর নামে অবহিত করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনন্য একটি চরিত্র ছিল ক্ষমা করা। ঐতিহাসিক মক্কা বিজয়ের দিন সাধারণ ক্ষমা ঘোষণা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিশোধ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন উদার মন দেখে সেদিন লজ্জায় নুয়ে পড়েছিলাম। আমি প্রতিশোধ নেয়ার প্রস্তুতি নিচ্ছি, আনন্দ করছি, এদিকে তিনি চিরশত্রুদের ক্ষমার সংবাদ শোনাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা করাতে সম্পদের ঘাটতি হয় না, ক্ষমা করলে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হলে তিনি তার মর্যাদা বাড়িয়ে দেন। মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশত অষ্টআশি। বিখ্যাত তাবি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক রাতে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উপর যে জুলুম করেছে তাকে আপনি ক্ষমা করে দিন। এক লোক অবাক হয়ে জানতে চাইলেন, আপনি নিজের উপর জুলুমকারীর জন্য দোয়া করছেন? আমার তো মন চাচ্ছে আপনার উপর জুলুম করি, যেন আপনি আমার জন্য ক্ষমার দোয়া করেন। হাসান রহমতুল্লাহ আলাই বললেন, কেন তুমি জানো না আল্লাহ আল কুরআনে বলেছেন, তবে যে ক্ষমা করে দেয় ও সংশোধনের চেষ্টা করে তার প্রতিদান আল্লাহর দায়িত্বে রয়েছে। সূরা শুরা আয়াত নম্বর চল্লিশ। আমি প্রতিদান আল্লাহর কাছ থেকে নিতে চাই, আমার লজ্জা হয় আমি হাসরের মাঠে আল্লাহর কাছে ক্ষমা চাইব, অথচ মানুষকে ক্ষমা করব না।
নম্বর চার, অশ্লীল কাজ বা কোনো গুনাহ করে ফেললে সাথে সাথে আল্লাহকে স্মরণ করা এবং সেই অপরাধে অবিচল না থাকা, মানে তওবা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো গুনাহ করে ফেলে অতঃপর ভালো করে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে অবশ্যই তিনি তাকে ক্ষমা করে দেন। তিরমিজি হাদিস নম্বর চারশত ছয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর তারা জেনে শুনে তাদের কৃতকর্মে অবিচল থাকে না, এরাই সেই লোক যাদের পুরস্কার হচ্ছে তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং সেই জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত। এই আয়াত নাজিল হলে ইবলিস কেঁদে দেয়। আল্লাহ তাআলা উল্লেখিত চার গুণ অবলম্বন করে ক্ষমা ও জান্নাতের মতো মহান নিয়ামত অর্জনের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.